আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআন মাজিদে দুনিয়া এবং মহাজগতের সবকিছু জ্ঞান আমাদের দিয়ে রেখেছেন, যা ঘেঁটে দেখলে আমাদের জন্য মঙ্গলজনক হবে এবং এগুলো আমাদের ঈমান ও মজবুত করবে। এমন সব আশ্চর্যজনক তথ্য যখন একের পর এক প্রকাশিত হতে লাগল, তখন এই তথ্যগুলোর সত্যতা যাচাই করার জন্য বিজ্ঞানীরা আজ তা স্বীকার করেছেন। কোরআন মাজিদে 1400 বছর পূর্বে বলা কথাগুলো যখন বর্তমান সময়ে এসে সত্য প্রমাণিত হয়েছে, তখন ওই সকল লোকেদের সামনে কোরআন মাজিদের প্রতি কৌতূহল আরও বেড়ে গেল, যা দুনিয়ার অন্য কোনো বইয়ে এর উত্তর পাওয়া সম্ভব নয়। এটা প্রমাণিত হয়েছে, কোনো ব্যক্তি যদি কম্পিউটার এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এমন বই লিখতে চায়, তাহলে সেটাও সম্ভব হবে না। আর এটাই কোরআন মাজিদের অলৌকিক এবং অসাধারণ দিক। এর মধ্যে একটি তথ্য হল, কিয়ামতের দিন সকল কবর খোলা হবে এবং সকল যুগের কবরবাসীকে উত্থিত করা হবে। এবং এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, তখন যে যা অর্জন করেছে তা সম্পূর্ণরূপে প্রদত্ত হবে, আর তাদের প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। সূরা বাকারা 281। আল্লাহ পাক কিয়ামতের কোনো নির্দিষ্ট সময় বলে দেননি, কিন্তু যখন শেষমেশ কিয়ামত এসেই যাবে, তখন আর কেউ কিয়ামতকে মিথ্যা বলতে পারবে না। যখন জমিনে সমতল করে দেওয়া হবে, সকল পাহাড় ভেঙে যাবে, তারপর ধুলার মতো উঠতে থাকবে। এই প্রসঙ্গে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই তোমাদেরকে প্রদত্ত ওয়াদা বাস্তবায়িত হবে। অতঃপর যখন নক্ষত্রসমূহ নির্বাহিত হবে, যখন আকাশ চিরমুক্ত হবে, যখন পর্বতমালাকে উড়িয়ে দেওয়া হবে এবং যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনের একত্রিত হওয়ার সময় নীরবিত হবে। এই বিষয়ে কোনো দিবসের জন্য স্থগিত রাখা হয়েছে, বিচার দিবসের জন্য। আপনি জানেন বিচার দিবস কি? সেদিন মিথ্যার আকৃতির দুর্ভোগ হবে। এই আয়াত থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো জমিনের কম্পন বা ভূমিকম্পন হওয়ার ঘটনা এবং পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার ঘটনা। এটা যখন বিজ্ঞানীদের সামনে এলো, তখন তারা কোরআনের সাহায্য নিল এবং স্বীকার করল এমন কিছু হওয়ার সম্ভাবনা আছে। তারা এটা বলেন যে এমন একদিন আসবে যেদিন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের আয়ু ফুরিয়ে যাবে, সূর্যরশ্মির বিকিরণ বেড়ে যাবে, মহাবিশ্ব কুঞ্চিত হতে শুরু করবে, পৃথিবীর গতি থেমে যাবে, সকল গ্রহ উপগ্রহ থেমে যাবে, তারা তাদের গতিপথ হারিয়ে ফেলবে।
তারপর গ্রহ উপগ্রহ একের অপরের সাথে ধাক্কা খেয়ে মহাকাশে বিলীন হয়ে যাবে। বিজ্ঞানীরা পাহাড় পর্বত সম্পর্কে যেসব মন্তব্য করেছেন তার সাথে কোরআন মাজিদের তথ্য মিলে যায়। বিজ্ঞানীরা বলেছেন, এমন একটি সময় আসবে দুনিয়া ধ্বংসের সময় এই পাহাড় পুরোপুরি ফেটে যাবে। বলা হয়, এই পাহাড় যখন বিস্ফোরিত হবে তখন এত জোরে শব্দ হবে যে মানুষের হৃদয় স্পন্দন থেমে যাবে। পাহাড় ধ্বংসের পর ভূমি তার ভারসাম্য হারাবে, ভূমিতে তাণ্ডব শুরু হয়ে যাবে। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন জমি ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলোর চলমান বালক রাশিতে পরিণত হবে। সূরা মুজাম্মিল আয়াত ১৪। এছাড়াও কিয়ামতের ঘটনা ব্যাখ্যা করতে আল্লাহ পাক বলেন, সূর্য আলোহীন হয়ে যাবে, নক্ষত্র মলিন হয়ে যাবে। সূরা তাকবীর আয়াত ১ থেকে ২। আবার অন্য জায়গায় বলা হয়েছে, যখন আকাশ বিদীর্ণ হবে, নক্ষত্রসমূহ ঝরে পড়বে। এবার বিজ্ঞান কি বলে দেখে নেওয়া যাক। এই আয়াতের মাধ্যমে বিজ্ঞানীরা ধারণা করেন যে মহাবিশ্বের সমস্ত হাইড্রোজেন এবং হিলিয়াম নক্ষত্র পুঞ্জের থার্মোনিউক্লিয়ারের সংস্পর্শে আগুনের জ্বলে শেষ হয়ে যাবে। নতুন করে কোনো তারকাপুঞ্জের জন্ম হবে না। ধ্বংস হয়ে যাওয়া তারকাপুঞ্জ, গ্রহ, উপগ্রহ সবকিছু এক জায়গায় জড়ো হয়ে যাবে। বিজ্ঞানীদের বক্তব্য, সূর্যের আলো কমতে কমতে একদিন একেবারে নিভে যাবে, সমস্ত শক্তি ফুরিয়ে যাবে। সৌরজগতের সবচেয়ে বড় নক্ষত্রটিও ধ্বংস হয়ে যাবে, কারণ ওর আলো দেওয়ার ক্ষমতা একটা নির্দিষ্ট সময়ের জন্য। আল্লাহ তাআলা বলেন, যখন সমুদ্রগুলিকে উত্তাল করে তোলা হবে। সূরা আল তাকবীর আয়াত ৬। বিজ্ঞানীরা এই কথার ব্যাখ্যা এইভাবে করেন, সমুদ্রগুলো নিরীহ ও সুন্দর দেখালেও এর নিচে লুকিয়ে রয়েছে পৃথিবী ধ্বংসের আরও একটি সম্ভাব্য কারণ। বিজ্ঞানীদের কথা অনুসারে সাগরগুলির একদম গভীরে রয়েছে ক্লাথরেটস নামে একটি স্তর, যেখানে জমা রয়েছে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস। এমনিতেই এই গ্যাস সাগরের তলাতেই চাপা পড়ে থাকে। তবে দিনকে দিন যে হারে গ্রিনহাউস এফেক্ট কাজ করছে, তাতে বৈজ্ঞানিকরা আশঙ্কা করেছেন হঠাৎ করে হয়তো একদিন পানির নিচ থেকে বেরিয়ে বোমার মতো বিস্ফোরণ হবে। এই মিথেনের স্তর আর তখনই প্রচণ্ড শক্তিশালী কোনো বোমার আঘাতের মতো তছনছ হয়ে যাবে। পৃথিবী বিজ্ঞানীদের এই গবেষণা থেকে আমরা বুঝলাম কিয়ামতের সময় সমুদ্র উত্তাল হবে। এছাড়াও রিসেন্ট গবেষণা বলছে গ্রিনহাউজের প্রভাবের ফলে পৃথিবীর তাপমাত্রা বেড়েই চলেছে। তাপমাত্রার বৃদ্ধির ফলে পৃথিবীর দুই মেরুর বরফ গলে যাচ্ছে। রিপোর্ট অনুসারে এই বরফ সিলিংয়ের কলম খুব দ্রুত হারে হচ্ছে, যার ফলে সমুদ্রের পানির লেভেল বছরের পর বছর বেড়েই চলেছে। এর ফলে নিচু জমি তলিয়ে যাচ্ছে। একটি রিপোর্ট অনুসারে অ্যান্টার্কটিকাকে তাপমাত্রা বাড়ার ফলে ৬,০০০ বর্গ কিলোমিটার স্থানের বরফ গলে গিয়েছে, মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে গেছে, যার ফলে সমুদ্রের পৃষ্ঠের গড় উচ্চতাও বেড়ে চলেছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে ভূখণ্ড বলতে আর কিছুই থাকবে না, সবকিছুই সমুদ্রের মধ্যে চলে যাবে। আজ থেকে ১৪০০ বছর পূর্বে পবিত্র কোরআনে বর্ণিত কিয়ামতের দিন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যেখানে ধ্বংস হবে তার ব্যাখ্যার সঙ্গে বর্তমানের বিজ্ঞানীরা একমত। আর এইভাবেই কোনো একদিন মানুষ, জীবজন্তু সবকিছু ধ্বংস হয়ে যাবে, আসমান ছোট হয়ে যাবে, জমিনে কোনো ইমারত থাকবে না, পাহাড় তুলার মতো উড়তে থাকবে, আকাশে তারাগুলো বৃষ্টির মতো জমিনে ছড়িয়ে পড়বে এবং একে অপরের সাথে ধাক্কা লেগে টুকরো টুকরো হয়ে যাবে। এভাবে সবকিছু শেষ হয়ে যাবে, আল্লাহ পাক ব্যতীত আর কিছুই থাকবে না। এরপর আল্লাহ নির্দেশ দেবেন হজরত ইসরাফিল আলাইহিসসালামকে সিংগায় ফু দেওয়ার জন্য, যার ফলে পুরো সৃষ্টি ব্রহ্মাণ্ডে ধ্বংস শুরু হয়ে যাবে। শুরুতে এর শব্দ কিছুটা কম থাকবে, ধীরে ধীরে এতটাই জোর হবে যে সকল মানুষ এই শব্দ শুনে অজ্ঞান হয়ে জমিনে পড়ে যাবে এবং মারাও যাবে। জমিন, পাহাড় এবং মহাকাশ সব কিছুতেই তছনছ হয়ে যাবে। তারপর ইসরাফিল আলাইহিসসালাম এবং মালাকুল মাউত অবশিষ্ট থাকবেন। যখন সব ধ্বংস হয়ে যাবে তারপর আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে আদেশ দেবেন জিবরিল আলাইহিসসালামের রূহ কবজ করতে। জিবরিল আলাইহিসসালাম তার রূহ কবজ করবেন। তিনি আল্লাহর জিকির করতে করতে একটি বড় পাহাড়ের ন্যায় পড়ে যাবেন। এভাবে ইসরাফিল এবং মিকাইল আলাইহিসসালামের রূহ কবজ করা হবে, তারা সবাই মারা যাবে। এরপর মালাকুল মউতকে আদেশ দিবেন তুমিও মারা যাও। তিনিও আল্লাহর জিকির করতে করতে একটি বড় পাহাড়ের ন্যায় পড়ে যাবেন। ওই দিন আল্লাহ পাকের ন্যায় থাকবেন। তিনি বলবেন, আজ বাদশাহী কর্তৃক প্রভুক্ত একমাত্র পরম পরাক্রমশালী আল্লাহর আজ থেকে প্রত্যেক মানুষকে যে যা অর্জন করেছে তা বিনিয়োগ দেওয়া হবে। আজ কারো প্রতি অবিচার করা হবে না। আজ আল্লাহর হিসাব নেওয়ার ব্যাপারে অত্যন্ত ক্ষিপ্র। সূরা মুমিন ১৬ থেকে ১৭। অবিশ্বাসীকারীদের অবতরণ সৃষ্টি করে যারা নিজেদের দৃষ্টিকে আবৃত করে রেখেছে তাদের চোখে সত্য ধরা পড়ে না। কিয়ামত, বিচার, জান্নাত, জাহান্নাম তথা অদৃশ্য কোনো শক্তিকে তারা বিশ্বাস করেনি। এইসব ব্যাপারে কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন অনুভব করেনি। সেদিন এদেরকে বলা হবে যে অবিশ্বাসের পর্দা নিয়ে নিজেদের দৃষ্টিশক্তিকে আড়াল করে রেখেছিল, আজ সে পর্দা সরিয়ে ফেলা হয়েছে। এখন দেখো না আমার ঘোষণা কতটা সত্যি ছিল।
মহান রব্বুল আলামিন বলেন, সেদিন আল্লাহ প্রত্যেক অবিশ্বাসীকে বলবেন, এদিনের প্রতি অবিশ্বাস করে তুমি অবহেলায় জীবন কাটিয়েছ, আজ তোমার চোখের পর্দা সরিয়ে দিয়েছি, যা তুমি বিশ্বাস করতে চাওনি, অন্তরের দৃষ্টি দিয়ে দেখতেও চাওনি, তা আজ দেখো। এই সত্য দেখার জন্য আজ তোমার দৃষ্টিশক্তি প্রখর করে দিয়েছি। সূরা আল কাফ আয়াত নাম্বার 22। দৃষ্টিশক্তি প্রখর করে দেওয়ার অর্থ হল চোখের সামনে যাবতীয় পর্দাকে অপসারিত করা। মৃত্যুর পরে কি ঘটবে মানুষ এই পৃথিবী থেকে তা দেখতে পায় না। যেসব কারণে তা দেখতে পায় না, সেদিন সেসব কারণসমূহ কার্যকর থাকবে। ফলে পৃথিবীতে যারা অবিশ্বাসী ছিল তারা নিজ চোখে সমস্ত দৃশ্য দেখে হতচকিত হয়ে যাবে। বিপদের ভয়াবহতা অবলম্বন করে মানুষ দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে পালাতে থাকবে, কিন্তু পালানোর জায়গা সেদিন থাকবে না। এরপর ইসরাফিল আলাইহিসসালামকে পুনরুজ্জীবিত করা হবে। তাকে আবার সিংগায় ফু দিতে বলা হবে। তার সিংগায় আওয়াজ শুনে মৃত মানুষ সবাই জেগে উঠবে। তারা পিঁপড়ার মতো দল বেঁধে কিয়ামতের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। ওই দিন যেদিন দুনিয়াকে বদলে দেওয়া হবে, ওই আসমানকেও বদলে দেওয়া হবে। সবাই আল্লাহর সামনে হাজির হবে। সকল মানুষকে আল্লাহর আদালতে দাঁড় করানো হবে ওই দিন। কাফেরদের জন্য অনেক আযাব অপেক্ষা করছে। সব ধরনের হিসাব নিকাশের পর নতুন জীবন দেওয়া হবে। বন্ধুরা, কিয়ামতের দিন খুবই কঠিন হবে। দোয়া করি যেন আল্লাহ আমাদের রোজ হাশরের ময়দানে আমাদের সকল গুনাহকে ক্ষমা করে দেন এবং আমাদের ইমানের সাথে উঠিয়ে নেন। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।